আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের উদ্দেশ্যে আমি কিছু গল্প বলবো। গল্প হলে সত্যি হবে ইনশাল্লাহ, কারণ বাস্তবমুখী কিছু কথাবার্তা বলার চেষ্টা করব। এটা আপনাদের ভালো লাগবে অবশ্যই, কারণ অনেকে আমাদের সমাজে আমি দেখি অনেক দামি দামি শার্ট প্যান্ট এবং ঘড়ি এগুলা ইউজ করে, কিন্তু নিজে চাকরি বাকরি করে না এবং নিজে কোনো চাকরি বাকরি করার মতো যে একটা মনোমানসিকতা লাগে সেটাও তার মাঝে দেখা যায় না। ঠিক আছে, কারণ কি করবে কি করবে করে চিন্তা ভাবনা করে তার জীবন পাড়ি দিয়ে দিচ্ছে। আসলে তার বয়সী অনেক মানুষ মোটামুটি ধরনের ছোট চাকরি হোক ছোট ব্যবসা হোক সে করে কিন্তু খাচ্ছে, কিন্তু সে মনে করেন কি করবে, কি চাকরি বাকরি পাচ্ছে না, বা বিদেশে যাবে বা এইসব ছোটখাটো চাকরি হবে না, এই ধরনের চিন্তা ভাবনা করতে করতে ফ্যামিলি বোঝা হয়ে যেতেছে অনেক মানুষ আছে। তো ভাই আপনাদেরকে একটা উদ্দেশ্য বলবো, যেটা হলো যে যে অবস্থানে আছেন আপনি আগে চিন্তা করবেন যে আপনি কি ব্যবসায়িক হবেন না আপনি চাকরিজীবী হবেন। এই দুইটা জিনিস আপনার চিন্তা করতে হবে আগে। এই দুইটা চিন্তা করে যদি আপনি পান যে না আমি একজন ব্যবসায়িক হব, তো আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারেন, যত ছোট ব্যবসা আছে আপনি যদি চোখ লজ্জার ভয় ত্যাগ করে করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো চলতে পারবেন। তো আপনারা একটা কথা বলবো, সৎভাবে ব্যবসা বাণিজ্য করবেন, ছোট হোক বড় হোক আপনি সৎভাবে ইনকাম করবেন। কে কি বললে না বললে চোখে শরমায় ভালো প্যান্ট শার্ট পরে আপনি ঘুরলেন, আপনার মনে হইতেছে অনেক সুখী, আসলে ভিতর দিয়ে আপনি তো সুখী না। মানুষকে বুঝে হয়তো লাভ নাই যে আপনি সুখী, কিন্তু আপনি যখন একাকিত্ব বোধ করেন যে আমার এই জিনিসটা প্রয়োজন ছিল, এই বিলাসিতাটা আমার করা দরকার ছিল, কিন্তু আপনি পারছেন না, কারণ ওই যে টাকার জন্য, কিন্তু আপনি ওই যে চোখ লজ্জার দিকে সামনে আগাচ্ছেন না। ভাই সামনে আগানোর পথটা মানে দীর্ঘস্থায়ী করতে হবে, দীর্ঘস্থায়ী করে তারপরে পিছনে তাকানো যাবে না। পিছনে তাকানোর আসলে যোগ নাই, পিছনে তাকালে আসলে পিছনে পড়ে যাবেন। সামনের দিকে তাকাইলে হয়তোবা আপনি সামনে আরেকটা পথ পাইতে পারেন, কিন্তু যদি আপনি বারবার পিছনে তাকান তাহলে কিন্তু একটু আগাতে পারবেন না। এর কারণ হলো কি, আপনার হরিণ কিন্তু বাঘ থেকে বেশি দৌড়াতে পারে, কিন্তু কিন্তু বারবার পিছনের দিকে তাকানোর কারণে কিন্তু হরিণ হরিণকে থাপা মেরে ধরে ফেলে বাঘ বা সিংহ। এই জিনিসটা কিন্তু বাস্তব, আপনারা খেয়াল করবেন এই জিনিসগুলা। আপনারা নিজেদের অবস্থানকে যদি শক্তিশালী করতে চান তাহলে আপনারা চোখ লজ্জা ভুলে আপনাদের কিছু একটা করতে হবে, অন্যথায় আপনাদের সময়গুলা নষ্ট হয়ে যাবে। যার যেই সামর্থ্য আছে সেই অনুযায়ী আপনারা কাজ চালিয়ে যান, আপনারা সফলতা অর্জন করতে পারবেন, একদিন সফলতা আসবেই। ঠিক আছে, আমি এই সাধারণ একটা জুতার দোকান যখন দিয়েছিলাম, অনেক মানুষ আমাকে, আমার আশেপাশের মানুষ আমাকে বলছিল যে জুতার দোকান, জুতার দোকান। ভাই উনিশ সালে যখন ব্যবসা দিছি তখন জুতার ব্যবসা দিছি, পরে আমি অনেক সময় রীতিমতো অনেকের কাছে বললে জুতার ব্যবসা বইলা মানে এরকম একটা ইয়ে করতো। ঠিক আছে, তো দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলি, জুতার ব্যবসা হোক যেই ব্যবসায় হোক, আপনার যেই পছন্দই হোক, আপনি কখনো অন্যকে কোনো ধরনের কোনো কথা বলতে পারবেন না, কারণ ব্যবসার উপরে কোনো কিছু না, এটা যে কোনো ব্যবসা হইতে পারে। ঠিক আছে, যারা এই কথাগুলো বলছে তাদের ফ্যামিলির কয় পোলাপান গেলে আমি দেখি এখন মাদকাসক্ত বেশিরভাগ, যে অন্য দোকান দিতে পারলো না, কসমেটিক্সের দোকান, কাপড়ের দোকান দিতে পারলো না। ভাই এগুলো একবারে সত্যি, একবারে বাস্তব কথা, আপনারা বিশ্বাস করেন আর না করেন, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারে। আপনাকে পিছন দিয়ে খোঁচাইবে অনেক মানুষ যে এটা করা যাবে না, সেটা করা যাবে না, এটা করলে লজ্জা, এটা করলে আপনার সাথে স্ট্যাটাসের সাথে মিলে না, কিন্তু এই কথা বলে আপনারা সারা জীবনের জন্য পিছনে ফালাই দিতেছে। অর্থাৎ আপনি একজন সুনাগরিক হিসাবে ওই ধরনের কথাকে অ্যাকসেপ্ট করে রাখবেন না। ওই ধরনের মানুষের কথা যদি আপনি শোনেন তাহলে জীবনে ডিমোটিভেট ছাড়া আপনি মোটিভেট হতে পারবেন না। আমরা এই সমাজে বসবাস করছি, আমরা এই সমাজের সন্তান। তো আমরা এই সমাজের অনেক সন্তানকে দেখছি যে অবহেলায় দিন পাড়ি দিচ্ছে, তো তাদের নিজেদের কারণেই অবহেলায় দিন পাড়ি দিচ্ছে। চেষ্টা থাকলে যার একদম হাত শূন্য, সে অল্প অল্প করে টাকা জমায়, তারপরে কিছু না কিছু একটা ব্যবসা বাণিজ্য হলে করতে পারে ছোটখাটো। আর যদি সেটাও না করে, ভালো ভালো কোম্পানির মধ্যে একবারে লেগে থেকে চাকরি করতে হবে। যে অল্প বেতন কয়েক মাস করলাম তারপরে করলাম না, তাহলে আপনি জীবনে কিছু করতে পারবেন না। জায়গা থাকবেন, আপনি একটা সময় টাকা জমায়া ছোটখাটো হলে একটা ব্যবসা বাণিজ্য করতে পারবেন, যে কোনো যে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবেন। তো আমি এটা অনেক চিন্তা ভাবনার পরে ভিডিওটা করলাম। আমি এই সমাজের চিত্র দেখে, আমি এই সমাজের সন্তান হিসাবে অনেক সন্তানরা এখনো অবহেলিত আছে, তার তাদের জন্য আমি এই ভিডিওটা করলাম। আপনারা নিশ্চিত থাকেন যে যদি লেগে থাকেন কোনো কিছু, সফলতা আপনার হাতে একদিন আসবে ইনশাল্লাহ, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। তো এখনো পর্যন্ত যারা বসে আছেন, বসে থাকেন না ভাই, আপনারা কিছু একটা করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।